আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্বী নয়নে বহ্নি। আমি ষোড়শীর হৃদি ষোড়শীজ প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মনম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানে চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর। চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুড়ির কনকন। আমি চির শিশু, চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচড় কাচুলি নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবীনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি। আমি মরুনির ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুই আনন্দে ছুটে চলি, একি উন্মাদ আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত্য করতলে, তাজি বোরাক যার উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত রেশা হেঁকে চলে।